আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এইটাই কিন্তু একটি গুরুত্বপূর্ণ মোটামুটি ভিডিও। এই ভিডিওতে কিন্তু আপনাদের সকল কোয়েশ্চেনের উত্তর আমি আজকে দিয়ে দিতে যাচ্ছি। Telegram Group এ আসেন, এখানে কিন্তু আমি একদম ক্লিয়ার করে দিয়েছি, একদম পুরো টোটালি ক্লিয়ার করে দিয়েছি যে যারা বুঝেন না তারা মেটামাস্কে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেখানে করছেন এবং OEXটা অ্যাড করবেন, করে ওখানে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা এখান থেকে পিক করবেন, পিক করে আপনি সাতোশি অ্যাপে নিয়ে বাইন্ড করে ফেস ভেরিফিকেশন করে সাকসেসফুল করে দেবেন, ব্যাস শেষ। যখন সাকসেসফুল করবেন বা বাইন্ড করবেন তখন কিন্তু এরকম লেখা চলে আসবে। এরকম করা হয়ে গেলে ক্লোজ, ব্যাস শেষ, আর কিচ্ছু করা লাগবে না। এবার চুপ করে বসে থাকেন, আপনার আর কোনো কাজ নেই, আপনি জাস্ট এবার ঘুমান। জাস্ট যখন আপডেট আসবে আবার Telegram Group এ আপনি পেয়ে যাবেন আপডেটগুলো। বাট যারা হচ্ছে আপনারা OEX app দিয়ে করছেন, আমি OEX app কোনটা দেখাই, এই যে OEX app হচ্ছে এই যে এটা OEX অ্যাপে যারা একদম শুরুতে, একদম এক মাস বা দেড় মাস আগে একদম শুরুতে যখন আমি দেখিয়েছিলাম, তখন যারা মিশন 5টা মিশন কমপ্লিট করেছেন, মিশন এখন 5টা কোনগুলা, 5টা মিশন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই 5টা মিশন, এই যে mission E, mission X, mission T, mission L, mission Z, এই 5টা মিশন যারা কমপ্লিট করেছেন তারা শুধুমাত্র এখন সুন্দর করে এই অ্যাসেটে আসবেন, এখানে জাস্ট লং টেস্টনেটের জায়গায় কোর মেননেট সিলেক্ট করবেন, করে এখানে যে কোর মেননেটটা আছে কোর মেননেটটা সিলেক্ট করবেন, তারপর এখানে OEX এর রিসিভার অ্যাড্রেসটা কপি করে নিয়ে আপনি এবার সাতোশি অ্যাপে নিয়ে বাইন্ড করে ফেলেন, বেশ শেষ, আর কিছু করা লাগবে না। আর এখানে যে মিশন যে 5টা আছে, এই মিশন যে 5টা করছেন এই 5টা মিশন করলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। আর এখানে যে নতুন একটা মিশন আসছে মিশন সি, এটা যদি আপনি চান করতে পারেন, না করলেও কোনো জোর জবরদস্তি নাই। এটা শুধু কাদের জন্য, যারা এই 5টা মিশন ফুল, এই 5টা মিশন যাদের ফুল কমপ্লিট তাদের জন্য এটা বাধ্যতামূলক না। যাদের এই 5টা মিশন পুরো কমপ্লিট তারা এটা না করলেও চলবে। বাট যাদের এখানে এই 5টা মিশন থেকে দুই একটা হচ্ছে না, লাইক অনেকের হচ্ছে মিশন এল হচ্ছে না, অনেকের মিশন এক্স হচ্ছে না, এই দুইটা যাদের হচ্ছে না তাদের জন্য এই মিশন সিটা বাধ্যতামূলক। মানে আশা করি এখন টোটালি ক্লিয়ার বোঝাতে পারছি। আর এখন OEX app দিয়ে যারা বাইন্ড করবেন, মানে OEX app address দিয়ে যেটা বাইন্ড করতে চাচ্ছেন, তাদের কিন্তু এই মিশনগুলো এখন করা ফরজ, এক কথায় ফরজ হয়ে গেছে। এখন কোনগুলা করবেন কোনগুলা করবেন না তো বলেই দিলাম। মিশন সি আপনি করবেন, mission E, mission X, mission T, mission Z করবেন। এটা আপাতত হবে না, কারণ যেহেতু আপনার OEX এর প্রাইস আপ হয়ে গেছে, সো এটা হবে না। সো এই দুইটার বদলেই কিন্তু আপনার এই মিশন সিটা আসছে, সো এটা করা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যাদের কিন্তু এই 5টা মিশন পুরো কমপ্লিট আছে তারা চাইলে এটা করতেও পারেন, না করলেও কোনো প্রবলেম নেই। এখন এই মিশন সিটা কোথা থেকে আনবেন সেটা যদি আমি একটু দেখাই, ফার্স্টে যাবেন আমার Telegram Group এ। Telegram Group এ যখন যাবেন একটু স্ক্রল করে উপরে আসবেন, উপরে এসে দেখবেন এখানে OEX অ্যাপের একটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কে জাস্ট একটা টাচ করে ঢুকে যাবেন। ঢুকে তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন ভার্সন এসে গেছে V version 1.10। So এই 3 নাম্বারটা বা 2 নাম্বারটা যেটা আপনার ভালো লাগে ক্লিক করবেন। আমি 3 নাম্বারটাতে ক্লিক করেছি। তারপর এটা সুন্দর মতো ক্লিক করবেন। এখানে ক্লিক করে ডাউনলোড যখন করবেন তখন এই 3 ডটে ক্লিক করবেন। এই 3 ডটে ক্লিক করে আপনি ওপেন ইন ক্রোম ব্রাউজার দিয়ে দিবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে তারপর আবার পুনরায় 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে দেন এখানে যে ডাউনলোড অপশনটি আছে ডাউনলোড অপশনে যাবেন। ডাউনলোড অপশনে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এবার এখানে ক্লিক করে জাস্ট এখানে আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপডেট চলে এসেছে। সো আপডেট করে ইনস্টল করে নেবেন, ব্যাস হয়ে যাবে। তারপর যখন আপনি আপনার OEX অ্যাপে আসবেন, এসে জাস্ট এখন সাইন ইন করবেন। যখন সাইন ইন হয়ে যাবে তখন এই যে মিশন অপশনে যাবেন। মিশন অপশনে গেলে দেখতে পারবেন মিশন সি চলে আসছে। এখন এখানে টাস্ক হচ্ছে আপনার এখানে কোর কয়েন ডিপোজিট করতে হবে এবং আপনার এখানে যে কাম কয়েনটা আছে এটা ডিপোজিট করতে হবে। এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে আপনি ফার্স্টে আপনার তো আপনাদের ম্যাক্সিমামের হচ্ছে কোর কয়েন এখন উইথড্র দেওয়া হয়নি। সো আপনার এখন কোর কয়েনটা বাই করতে হবে। আপনি চাইলে MEXC থেকে, MEXC কোনটা, এই যে MEXC হচ্ছে একটা এক্সচেঞ্জার, আপনি চাইলে MEXC-তে ফার্স্টে ডলার ডিপোজিট করবেন, ডলার ডিপোজিট করে তারপর MEXC থেকে বাই করতে পারেন, অথবা আপনি চাইলে আমার কাছ থেকে আপনি বাই করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমার কাছেও অ্যাভেলেবেল আপনার কোর আছে। সো আমি যেহেতু আমার মেটামাস্কে কোর আছে, সো আমি মেটামাস্কে এখন ঢুকে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোর অলরেডি এখানে ডিপোজিট করে ফেলছি অনেকগুলো, এখানে কোরের প্রাইস শো করতেছে। সো এটা ফ্যাক্ট না। এখন আপনি OEX যে অ্যাপটা আছে অ্যাপে যাবেন। আর আরেকটা কথা, এখানে কিন্তু অনেকেই বলতেছেন যে আপনার এখানে যে ডলারটা শো করতেছে বা এখানে OEX যেগুলো শো করতেছে এগুলো কিন্তু টোটালি টেস্ট নেট, কারণ আপনি সিলেক্ট করা দেখেন টেস্ট নেট, সো এগুলোর কিন্তু কোনো মূল্য নেই। সো এখন কি করবেন, এখানে লং টেস্ট নেটে ক্লিক করবেন। লং টেস্ট নেটে ক্লিক করে এখানে যে কোর মেন নেটটা এটা সিলেক্ট করবেন। কোর মেন নেটে সিলেক্ট করার পরে এখানে যে OEX আছে এই অ্যাড্রেসটাই তো আপনি পিক করবেন, পিক করে উইথড্র করবেন। সেটা ছিল বাইন্ড করার জন্য। এখন যেহেতু আমি কোড ডিপোজিট করবো, সো এই যে এই কোরে ক্লিক করব। কোরে ক্লিক করার পরে এখানে যে রিসিভ অপশন দেখতে পাচ্ছেন, রিসিভে ক্লিক করে এখানে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আমি কপি করে নেব। অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। ওকে, এবার চলে যাব আমি কিউই ব্রাউজার বা মেটামাস্কে, যেখানে আমার কোড ডিপোজিট আছে। যেহেতু আমার এখানে ডিপোজিট আছে, সো আমি এখন কোড সেন্ড করে দিব। ওখানে সেন্ড অপশনে যাব। সেন্ড অপশনে গিয়ে কতটুকু আপনি সেন্ড করতে চান, আমি অল্প নিব, আমি 0.5 সেন্ড করতে চাচ্ছি। সো 0.5 আমি সেন্ড করতে চাই। নেক্সট দিয়ে কনফার্ম করে দিলাম। সো কনফার্ম করে দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপর কিন্তু ওখানে সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেন্ড হচ্ছে, পেন্ডিং অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিপোজিট হয়ে গেছে এবং এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, যেহেতু 0.5 কোড ডিপোজিট করেছি, এই যে 0.5 কোড ডিপোজিট করেছি। এবার যদি আমি আপনার যে মিশন যে অপশনটি, মিশন অপশনে যাই, গিয়ে এবার এখানে সিতে ক্লিক করি, সিতে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে 0.5 যেটা আমি ডিপোজিট করেছি আমার ব্যালেন্সে দেখাচ্ছে এবং এটা কিন্তু একটা সবুজ টিকমার্ক চলে এসেছে। এখন আমার এই কামটা ডিপোজিট করতে হবে। এখন এই কামটা কোথা থেকে আনবো? এখন ব্যাকে এসে এখানে যে হাব অপশনটি দেখতে পাচ্ছেন, এই হাব অপশনে আসবেন, এসে এখানে কিন্তু কোর মেন নেটটাই সিলেক্ট থাকবে, এখানে কিন্তু টেস্ট নেট করবেন না, এটা দেখে রাখবেন কিন্তু, অবশ্যই কোর মেন নেট সিলেক্ট থাকতে হবে।
কোর মেননেট সিলেক্ট থাকার পরে আপনি যেখানে সোয়াপ অপশন দেখতে পাচ্ছেন, এই সোয়াপে যাবেন। সোয়াপে গিয়ে এখানে উপরে কোর থাকবে, যেহেতু আমার এই যে ব্যালেন্সে কোর আছে, দেখতে পাচ্ছেন ব্যালেন্সে কোর আছে এবং কোর টোকেন, এবং এখানে OEXটা সিলেক্ট করবেন। এখানে আপনি এই যে কাম যে টোকেনটা আছে এই কামটা সিলেক্ট করবেন। সো এবার কামটা সিলেক্ট করে আপনি কত দিয়ে সোয়াপ করতে চাচ্ছেন, আমি 0.1 বা 0.15 দিয়ে সোয়াপ করবো। 0.1 দিয়ে আমি সোয়াপ করতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন 0.1 দিয়ে আমি সোয়াপ করবো। সো যেখানে লিখেছি 0.1, 0.1 দিয়ে আমি প্রায় 147 মিলিয়ন কাম কয়েন পাচ্ছি। সো এখন আমি এটা সোয়াপ করে দিলাম, বা এখানে 0.2 দিলেও দিতে পারেন, আপনার ইচ্ছা টোটালি। আমি 0.15 দিয়ে সোয়াপ করতে যাচ্ছি। সো এবার এটা সোয়াপ করে দিলাম। সোয়াপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু লোড নিবে। সাবমিট দিয়ে দেখি কিছু হয় কি না। সাবমিট দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিন্তু। সো টিকমার্ক হয়ে গেছে। এখন আমার কিছু আর করা লাগবে না, আমার কিন্তু এখানে মিশনটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। সো আপাতত ডান। সো আশা করি এখন কিন্তু টোটালি বোঝাতে পারছি, একদম শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখেছেন একদম পুরো কথা কিন্তু আপনারা পুরোটাই ক্লিয়ার। এখন কিন্তু নতুন করে আর বোঝানোর কিছুই নেই। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।